দশ থেকে তিরিশ পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত রিপোর্ট নর্মাল থাকা সত্ত্বেও আপনি মা হচ্ছেন না, যেটাকে বলা হচ্ছে আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি। এই পেশেন্টগুলোর ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে তিন বছরের মধ্যে তারা নিজে নিজেই প্রেগনেন্ট হতে পারে, কিন্তু যদি বয়স বাড়তে থাকে তাহলে নিজে নিজে বাচ্চা হওয়ার ক্ষমতাটা অনেকটাই কমে যায়। এই পেশেন্টগুলোকে ট্রিটমেন্ট দেওয়ার ক্ষেত্রে কিছু রিকমেন্ডেশন আছে। আমরা সেটা কিভাবে করি? প্রথম আমরা ওষুধ দিয়ে ট্রাই করি, যদি ওষুধ দিয়ে না হয় সেক্ষেত্রে আমরা আইইউআই করি। আইইউআই মাধ্যমে আমরা কন্ট্রোল ওভারিয়ান স্টিমুলেশন করি। সেক্ষেত্রে আইইউআইতেও যদি আমাদের ফেল্ড হয় তাদের ক্ষেত্রে আইভিএফ পর্যন্ত যেতে হয়। এই ট্রিটমেন্টগুলো ডিপেন্ড করে অনেকগুলো বিষয়ের উপর, যেমন আপনি বারবার চিকিৎসা করছেন কিন্তু আপনি ফল পাচ্ছেন না, কিছু কারণ থাকতে পারে। একটা কারণ আপনার বয়স। বয়স যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে চিকিৎসার সাকসেস রেট কমে যায়। আপনার বিবাহিত জীবনের বয়স, আপনার বিবাহিত লাইফ যদি অনেক লম্বা টাইম হয় সেক্ষেত্রে আপনার সাকসেস রেট কম থাকে। আপনি আগে বহুবার চিকিৎসা নিয়েছেন এবং সেটা ফেল হয়েছেন, এই ধরনের রোগীগুলি যখন আমাদের কাছে আসে তখন দেখা যায় তাদের চিকিৎসার ক্ষেত্রেও সাফল্যের হার একটু কমে আসে। সেই জন্য আমরা সবসময় বলি যে আমার প্রথম ভিডিওতেই বলা আছে যে আপনারা প্রপার জায়গায় প্রপার ডক্টরের কাছে আপনাদের চিকিৎসাটা নিতে হবে, যাতে আপনাদের এই সিকোয়েন্সগুলি নষ্ট না হয়। আমাদের দেশে ওষুধের দোকানদার থেকে শুরু করে সবাই ইনফার্টিলিটির চিকিৎসা দেয়। আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোথায় চিকিৎসা দিবেন। অন্য জায়গা থেকে সব জায়গার চিকিৎসাগুলো নিয়ে ডিম নষ্ট করলে আমাদের হাতে অপশন অনেক কমে যায় এবং সেটা সিকোয়েন্স নষ্ট হয়। এছাড়া আপনাদেরকে আইইউআই করা যায়, তবে সেই আইইউআইয়ের ক্ষেত্রেও ডিপেন্ড করবে আপনার বয়স এবং আপনার হাজব্যান্ডের বীর্যের কোয়ালিটি, এটার উপর ডিপেন্ড করবে যে আইইউআইটা কতটুকু সাকসেস হবে। আইইউআই নিয়ে সামনে আমার আরও অনেক ভিডিও থাকবে। তবে যদি বয়স বেশি থাকে, বীর্যের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আইভিএফ বেস্ট। ভালো থাকবে।